ময়না, আমি যাও, আমরা ক্ষেতটা দিকাই।
হুম, চলো।
আর আমার পাতলাটা দাও।
এই নাও।
আয়ো।
এই তুমি আমার আর কইলে দিতাছ এনের মধ্যে কে দেখা যায় না আমাদের রোদ, আমার শরীর দিয়ে বোকা খালা হয়ে একটু উঠিয়া।
বাবা, আরে ও এখানে ও দিকে দেখা যায়। কে রয়েছে তোমার চামড়া পড়ে থাকে, আমার চামড়া পড়তো না। আয়ো আয়ো
আর আমি আর বাই না একটু।
আও আয় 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 আয়, আমার লাগে দেখা।
এই যে ওই দেখে তো কাজ করতেছে, এই লোক আপনার কি হয়?
এটা এটা আমার জামাই।
তোমার জামাই এত সুন্দর মহিলা, তুমি তোমার জামাই কামলা, এটা কি করে হয়?
কি আর কোনো দুঃখের কথা, বাপ মাই বিয়া দিয়ে দিছে কামলা জামাই দিককে।
ও, তাহলে খুব কষ্টতে দিন কাটাইতেছো না?
হুম, কষ্টের কথা আর কমু কি, দেখেন না নিয়ে আইছে রোদের মধ্যে। তা আপনার বাড়ি কই?
আমার বাড়ি, আমার বাড়ি তো রাজপ্রাসাদ আছে এদিকে বাড়ি।
হুম,
তো বিষয় হচ্ছে তোমার দেখে আসলে আমার একটু কষ্ট হয়েছে, কারণ তুমি এত বড় একটা সুন্দরী মহিলা আর তুমি একটা কামলার ঘর করো। তাহলে যদি তোমারে আমি জীবন সঙ্গী করি, যাইবানি?
এটা তোরা ভালো খবর, কামলার ঘর করার দিকে তো তোমার ঘর করা আরো ভালো।
চলো। আসলে তোমার এই ফেস কাটিং দেখিয়া দেখো, আমি কিন্তু কোনো নারীর পছন্দ করি না, তারপরে তোমার এই ফেস কাটিং দেখে আমার কাছে অত্যন্ত ভালো লাগলো।
তা আমার নিবা তোমার সাথে?
নেবো মানে তোমার আমি বাসায় যাই।
হুম, চলো।
ঠিক আছে চলো।
কামলা।
ও বউ, কোথায় যাও তুমি তো আগো বউ, কোথায় যাও তুমি তো আগো?
তোমার ভাইয়া আমার মনটা দেখ খুব খুশি হয়েছে, যেটা বাসায় বলা যাবে না। চলো বাসা চলো, বাসা চলো।
সত্যি আমিও তোমার ভাইয়া খুব খুশি।
আচ্ছা আচ্ছা।
এই ইসু ভাই, ইসু ভাই, আরে তোমার বড় তো বাচ্চা হইছে, আমি ডাক্তার দিয়েছি।
শালা লম্পট, তোর বউ আছে বাচ্চা আছে, তোর বউর ঘরে বাচ্চা আছে, লুচ্চা বেটা আইসো সেনের মধ্যে ইয়ে করতে, ভাগ এখান থেকে।
ও বউ, কোথায় তুমি যাও গো বউ, কোথায় তুমি যাও গো, আমায় তো কোথায় যাও গো?
না ওইখানে গেছিলাম ওই চাচার লগে একটু ক্ষেতের কথা কইতে।
ও, আমি আরো মনটা ই হয়েছে, অস্থির হয়েছে। ওই আমার বৌদি আমার হয়ে যাইতেছে আর লোকের সাথে।
না ওই চাচার লগে কথা হইতে।
ও আচ্ছা বউ, ঠিকঠাক আছো তো?
হ্যাঁ কি বলো, ঠিক থাকবো না কেন, ঠিক আছে চলো চলো।
চলো চলো।